আমাদের জালালপুর মোড়ের যে উরুস মাহফিলের উপলক্ষে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কসমেটিকের দোকান বসছে। আপনারা যারা কসমেটিক কিনতে চান বাবিদের জন্য এবং আপুদের জন্য চলে আসেন, এখানে বিভিন্ন ধরনের কসমেটিক পাওয়া যাচ্ছে। সবাই আসবেন, আইসা নিবেন। খুব সুন্দর কসমেটিকের জিনিসগুলা দেখতে পাচ্ছেন। সবাই আসবেন, আইসা নিয়ে যাবেন। ভাবি এবং আপাদের জন্য বিভিন্ন ধরনের জিনিসপাতি আছে এবং খেলনার জিনিস বাচ্চাদের দেখতে পাচ্ছেন। আবার ভাবিদেরকে নিয়ে আসবেন, এখানে বড় একটি ফুচকার দোকান বসছে, ফুচকাও খাইতে পারবেন। সবাই সাথে থাকুন, পুরো ভিডিওটি, পুরো উরুস মোবারকের ভিডিওটি আপনাদের মাঝে আমি দেখাবো, আপনারা সাথেই থাকুন। মাজার শরীফের উরুসের যে লাইটগুলা খুব সুন্দরভাবে লাইটিং করছে, দেখতে পাচ্ছেন। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন যারা এই ভিডিওটি দেখবেন সবাই কে দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। 3 দিন ব্যাপী মাজার শরীফের উরুস জালালপুর মোড়ে, ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর চান্দুরা ইউনিয়নের জালালপুর মোড় উরুসটি আপনারা সবাই আসবেন, উরুসে উপভোগ করবেন। দেখতে পাচ্ছেন উরুসের ব্যানার এবং গেট। সবাইকে আসার দাওয়াত করা হইল। দেখতে পাচ্ছেন খাবারের জিনিসও অনেক উঠছে। যাই হোক, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসবেন, দেখবেন, সবাইকে দাওয়াত করা হইল। আর আপনাদেরকে এখন একটু মাজারের ভিতরের দিকে, মাজারের ভিতরটা দেখাবো, আপনারা আমার সাথেই থাকেন। দেখতে পাচ্ছেন জিকির আজকার হচ্ছে, একটু পরে তাবারক দেওয়া হবে। যারা এই লাইভটি আর এই ভিডিওটি দেখবেন সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন ফকির নবী হোসেন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফের যে ফুল দিয়ে সাজানো হয়েছে খুব সুন্দর মাশাআল্লাহ। যারা ভিডিওটি দেখবেন ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূর থেকে বিশেষ করে যে ইভেন্টের কাজটি করা হয়েছে, এটি হলো আমার দোকানের পাশে, হেলাল টেলার্সের দোকানের পাশে, আমতলী বাজার রোজবিলি ফ্লাওয়ার সেন্টার। যাদের এরকম ইভেন্টের কাজের দরকার পড়ে চলে আসবেন আমতলী বাজার স্কুল রোড, ফুচকা হাউজের নিচতলায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।